বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। অলরেডি আমি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সামনে। আমরা এখন domestic flight ধরব কক্সবাজারের উদ্দেশ্যে। ইনশাল্লাহ সাথে থাকুন, ভালো লাগবে। আজ বিমানের অপেক্ষায় বসে আছি। আমার ফ্লাইট হচ্ছে আটটা বিশে। আমার সাথে আরও যেসব কলিগ যাবে, কেউ কেউ অলরেডি পৌঁছায় গেছে। অনেকে সাতটা দশের ফ্লাইট যাদের ছিল তারা ফ্লাইটে উঠে গেছে, সরি ফ্লাইটের কাছাকাছি চলে গেছে। তো আমি অলরেডি বোর্ডিং পাস হয়ে ভিতরে চলে আসছি। এখানে এসে ফজরের নামাজ আদায় করলাম। এয়ারপোর্টে এসে এখানে আপনারা ডোমেস্টিকে যারা আসবেন, এগুলা ডোমেস্টিকে যাদের কার্ড আছে তারা তো লাউঞ্জ ইউজ করতে পারবেন, যেমন ইউসিবিএল, এমটিবিএল, মিউচুয়াল ট্রাস্ট, এইগুলো এই লাউঞ্জ আছে, লাউঞ্জগুলো ইউজ করতে পারবেন। উপরে সুন্দর জায়গা, দুই তলায় উঠে যাবেন, উঠে লাউঞ্জ ইউজ করতে পারবেন। নাস্তাটা সেরে নিলেন উপরে উঠে। আর যাদের কার্ড নাই তারা কি করবেন? তারা কার্ড নাই তাদের হলো বিকাশ পেমেন্টের মাধ্যমে এখানে লাউঞ্জ ইউজ করা যায়। এটা হয়তো অনেকেরই জানা নাই, যার জন্য ইনফরমেশনটা আপনাদেরকে দিলাম। তো ডোমেস্টিক আসলে লিমিটেড কিছু কার্ডে আছে, আর আন্তর্জাতিক ফ্লাইটের ক্ষেত্রে আপনারা তো জানেন সব ব্যাংকের মোটামুটি কম বেশি অফার আছে লাউঞ্জ ইউজ করার জন্য। ফ্লাইট ধরার জন্য অলরেডি গাড়িতে উঠে বসেছি, বোর্ডিং পাস শেষ, এখন ফ্লাইটে উঠবো। তো এখান থেকে পাস হয়ে আসলাম, পরেই আমরা বিমানের কাছাকাছি চলে যাব। বিমানের দিকে যাচ্ছি। অলরেডি গাড়ির ভিতরে
এটা আমরা যদি কোনো সময় ইপিডি চ্যালেঞ্জ করে আমরা কোনো টাকা ফেরত দিতে
আস্তে আস্তে বিমানের দিকে আগাইতে
জানুয়ারি ভাই বিশ্বাস করেন, আমার এই ওরা আমার টাকা দিতে পারে নাই, আমি প্রোগ্রাম করবো এই এই যদি আমার কোনো এনএমটি চ্যালেঞ্জ করে করো নাই কেন, আমি যদি জুতাগুলো মারবো না ভাই,
আমার আজকে ফ্লাইট হচ্ছে আটটা বিশ, অলরেডি
যে আমার তুমি ডিসেম্বরের দশ তারিখে আমার কার্ড আসছে, যে প্রোগ্রাম শুরু করতে পারি, আমি ডিসেম্বর পনেরো তারিখে প্রোগ্রাম করছি, এইখানে দম আটকে আটকে প্রোগ্রাম করছি ভাই।
এখন আটটার কাছাকাছি সময়। নভো এয়ারের একটি গাড়ি আমাদেরকে গন্তব্যে নিয়ে যাচ্ছে।
এখন যেটা ইলেকশনের পরে আবার আপনারা বলি, আপনি আমার পাগল বানায় ফেলান, আমার টিওআর রেডি টিওআর রেডি করতে হবে
আপনারা ইচ্ছে দেখতে পাচ্ছেন
ঠিক নতুন ক্যান্ডিডেটদেরকে ট্রেনিং দেওয়ার যে মডিউল তৈরি করা টিওআর, ওটা এখন না, এই সপ্তাহ ইলেকশনের আগে এটা বাইরে যেতে হবে, নট তাহলে আমরা অনেক পিছিয়ে যাবো আবার।
সব এয়ারগুলো এই পাশে দেখায়। এই আমার ফ্লাইট নম্বর হচ্ছে B Q nine two three, seat number twelve A, Dhaka to. বন্ধুরা, অলরেডি বিমানের কাছে চলে আসছি, এখন আমরা উঠে যাব। একটু পরেই আমার আমরা ফ্লাই করব, তো সাথে থাকুন, ভালো লাগবে। আল্লাহ ভরসা, দোয়া রেখেন যেন ভালোভাবে পৌঁছাইতে। যখন এই ভিডিও আপনারা দেখবেন তখন তো অলরেডি পৌঁছাই যাব। তো মোটামুটি এই হলো অবস্থা, এখানকার সিনারি, গাছ, আল্লাহ ভরসা।
বোর্ডিং পাস
ব্যাগের মধ্যে রাখতে পারেন।
Morning, left side. আমরা উঠে গেছি। আমার হচ্ছে twelve A, twelve A, twelve, twelve, এটা হচ্ছে twelve, twelve A window. Excuse me sir, যাবেন? এটা আমার, আমি একটু ব্যাগটা রেখে তারপরে ব্যাগটা মনে হয় ঢুক যাবে না তাহলে,
নাকি একসাথে?
না উইন্ডো সাইড
আপনার হোয়াটসঅ্যাপে পাঠাইছি, দেখেন আপনি সিভি পাঠাই।
বসে পড়লাম, অলরেডি বসে পড়েছি।
নবইয়ার ব্রেকফাস্ট দিয়েছে সকালে, পানি, ওয়াটার, আড়াইশো বিজ্ঞাপনও দেওয়া আছে। আমি উঠতে চাই, আকাশটা শুনতে চাই, স্যান্ডউইচ, চকলেট। আল্লাহর কি অপরূপ সৃষ্টি! নদী বয়ে চলেছে, দেখতে পাচ্ছি। আহ, সর্পিল ভাবে বয়ে চলেছে নদী। দূরে পাহাড়, কুয়াশা উপরে মেঘ, কি সুন্দর সৃষ্টি। এখন আমরা পৌঁছে গেছি। এখন আস্তে আস্তে বিমান নিচের দিকে নামছে, দেখা যাক। ভেরি নাইস, খুবই সুন্দর পরিবেশ। কক্সবাজার নিচে দেখতে পাচ্ছি রেল স্টেশনটা দেখতে পেয়েছি, তার মানে আমরা পৌঁছাই গেছি। কক্সবাজার রেল স্টেশন দেখা যাচ্ছে, ওই যে পৌঁছে গেছি।
ভদ্রমহিলা
কক্সবাজার বিমানবন্দরে আপনাদের স্বাগত। উড়োজাহাজ সম্পূর্ণভাবে না থামা পর্যন্ত এবং সিটবেল্ট বাঁধার আলোক সংকেত না নেভা পর্যন্ত অনুগ্রহ করে সবাই নিজ নিজ আসনে বসে থাকুন। মাথার উপর লকার সাবধানে খুলবেন যাতে ভারী কিছু পড়ে গিয়ে কারো শরীরে আঘাত না লাগে। ক্যাপ্টেন ইউনুস ও তার ক্রুদের পক্ষ থেকে আমি ফ্লাইট অ্যাটেন্ডেন্ট নুসরাত আপনার ভ্রমণের জন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ জানাই। আশা করি ভবিষ্যতে আবারও দেখা হবে। ধন্যবাদ। Ladies and gentlemen, welcome to Cox's Bazar Airport. Please keep your seatbelt fastened and remain seated until the aircraft comes to complete stop and seatbelt sign is turned off. Please take care not to drop anything which may hurt others while taking your hand luggage from the overhead bin. On behalf of Captain Yunus and his crew and flight attendant Nusrat would like to thank you for flying with Novo Air. We look forward to flying you again. Thank you and goodbye.
খাওয়া দাওয়া চলছে, চলবে, বিশাল খাওয়া দাওয়ার আয়োজন। স্যার কেমন লাগছে? কেমন?
আলহামদুলিল্লাহ। সেই
কোথায় আসলেন? শালিকে?
কোথায় আমার পারফরমেন্স খুবই খারাপ, কেপিআই অবস্থা খারাপ হয়ে যাবে।
শালিকে আসলেন স্যার?
শালিকের অ্যাড করতে আসছে স্যার, বুঝলেন না?
পুরা আমাদের একেবারে মাথা পর্যন্ত।
খাও।
আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এসেছি কক্সবাজার। এই যে ভাই আসাদ ভাই এবং আমি এখন সুগন্ধা বিচে যাবেন। সুগন্ধা বিচের উদ্দেশ্যে আমরা আমরা অলরেডি রওনা হলাম হোটেলের থেকে। এখন নামবো ইনশাআল্লাহ। খুব ভালো একটা মাস্তি হবে, সন্ধ্যায় কোরাল কোরাল হবে, প্লাস বারবিকিউ, একদম জম্পেশ খাওয়া হবে। আর এখন সূর্যাস্ত দেখবো, বেঞ্চের উপর শুয়ে শুয়ে একেবারে সানগ্লাস চোখে লাগায় একেবারে একদম। এই এই যে আমাদের বস, বস বস বস, আপনি আসেন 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 বস। যে বস, আমরা এখন বিচে যাব বশির স্যারের আমন্ত্রণে। বশির স্যার ইনভাইট করছে, সামনে আমাদের জন্য অপেক্ষা করছে। স্যার আজকে কিন্তু অনেক মাস্তি হবে, গান হবে, মজা হবে একদম। হ্যাঁ ঠিক আছে, সি ইউ. হ্যাঁ বন্ধুরা, সুগন্ধা বিচের সামনে চলে আসছি, এখন বিচে নামছি। খুব মজা হবে, মাস্তি হবে, অনেক লোক সমাগম। আমরা একটু দেখে ফেলি, সূর্যাস্ত দেখতে আসছি বিচে। আশা করি সাথে থাকবেন, অনেক মজা হবে, মাস্তি হবে। এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যা কিনারে বন্ধু রক্তিম পলাশের গন্ধে, এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যা। আজকে দুপুরে নামছিলাম, বিশাল ঢেউ, সামনে স্যারকে দেখতে পাচ্ছি অলরেডি।
যদি এরপরে আর একটা কথা কস তাহলে কিন্তু
এখানে চরম দর কষাকষি চলছে আমাদের সতীর্থ। এই কত দাম হয়েছে, কত দাম হয়েছে বলেন, কত দাম হয়েছে? হ্যাঁ
ছোট মানুষ দেখে দিয়ে দিলাম, বড় কেউ হইলে জীবনেও দিতাম না।
এই কি নাম তোমার, কি হয়েছিল এখানে বলো, কি হয়েছিল? এই বলো না কেন, এই বলো কি হয়েছিল, বলো বলো কি হয়েছিল, বলো কি হয়েছিল?